হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও আর nantu baidya vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, আমি সকাল সকাল উঠে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর হলো গিয়ে নিহানের কটা জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে নিচ্ছি, কারণ কদিন ধরে আমাদের এখানে না খুব বৃষ্টি হচ্ছে, সেইভাবে রোদ উঠছে না। তো আজকে অনেকদিন পরে একটু রোদ উঠেছে, তো তাড়াতাড়ি ওর জন্য সকাল সকাল অল্প কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো কী বলো তো, নিহান একটু মানে নিহানকে নিয়ে বাবা একটু রাস্তায় গেছে, তো আমি সেই ফাঁকেই কাজকর্মগুলো করে নিচ্ছি। আর কি বলো তো, মানে সংসারে থাকতে গেলে একটু তো টুকিটাকি কাজ করতেই হবে, তাই না? তো ছেলের কাজগুলোও যদি না করা হয় তাহলে তো মার উপর বেশি চাপ পড়ে যাবে, তাই না? ওই জন্য বাবা সকালে যেইটুকু সময় পায় ওকে ধরে কাজে যাওয়ার আগে পর্যন্ত, তখন আমি আমার যে কাজগুলো থাকে বাদবাকি কাজগুলো সেগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। তো বাবা ওকে নিয়ে রাস্তায় গেছে, সেই ফাঁকে আমি দেখো জামা কাপড় কেচে নিয়েছি, কটা বাসন ছিল মেজে নিয়েছি, আর ওর বোতলগুলো ফুটিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো কি করা যাবে, মানে ছেলে এত দুষ্টুমি করে, নিহান এতটাই দুষ্টুমি করে যে ওকে নিয়ে পেরে উঠি না। তো যখন একটু ঘুমায় বা যখন একটু কেউ ওকে ধরে তখন ওর যে কাজগুলো থাকে সেইগুলোই আমি করার চেষ্টা করি, নাহলে কি করব। মানে এখন না ও হামাগুড়ি দিতে শিখে গেছে, এখন খুব দুষ্টুমি করে, নিচে ছাড়লে সেই খাটের নিচে ঢুকে যায়, এটা করে ওটা করে, মানে এক সেকেন্ড সুস্থ বসে না। যদি একটু মানে চুপচাপ বসে, ওকে কত খেলনা দিই কিন্তু খেলবে না। খেলনা নিয়ে যদি খেলে তাহলে কিন্তু আমি একটু ওকে বসিয়ে রেখেও কাজকর্ম করতে পারি। যেন আমি যদি একটু ভাত খাই কারো কাছে না দিয়ে বা মার কাছে না দিয়ে ভাত খেতে পারি না। আমার ভাত খেতে বসলে ওকে যদি দূরে বসিয়ে দিয়ে আমি ভাত খাই, ও কি করবে, ভাতের থালার উপর এসে হাত দেবে, এইসব করে। তো দুষ্টুমির আর শেষ নেই। তো সকালবেলা তাড়াতাড়ি করে কাজকর্মগুলো গুছানো হয়ে গেছে। দেখো রাত্রিবেলা মানে ও না দিনের বেলা যদি না দিনের বেলা ঘুমালেও না ওর নখ টোকগুলো কাটতে দেয় না। তো রাত্রিবেলা বসে বসে নখগুলো কেটে দিচ্ছি, ভেবেছিলাম ঘুমালে কেটে দেবো, তো ঘুমাচ্ছেই না, কিছুতেই ঘুমাচ্ছে না, শুধু দুষ্টুমি করেই যাচ্ছে। দেখো আমাকে নখ কাটতেই দিচ্ছে না, তো আমি তার জন্য ওকে মার দেখাচ্ছি পর্যন্ত, তাও ও মানে নখ কাটতে দিচ্ছে না আমাকে। আর আমি যদি মার দেখাই, রাগ দেখাই, ও এখনো রাগ দেখানোটা বোঝে না, তাহলে কি করবে, ও হলো গিয়ে হাসবে, শুধু হাসে, শুধু হাসে আর হাসে।
আর এত ছোট ছোট নখ হয়, মানে নখ এত ছোট ছোট যে নেল কাটায় ধরেও না, কিন্তু নখগুলো না কাটলে আবার মানে ব্লেডের মতো ধার। আর এত খামচায়, এত খামচাতে শিখেছে এখন। আর শুধু না কামড়াবে, শুধু কামড়ায়, ও না প্রচুর এখন কামড়ায় আর খামচায়। দেখো দুষ্টুমি করছে বলে ওকে নিজের গালে নিজেই বলছি মার মার, নিজের গালে নিজেই মারছি বলে হাসছে। খুব দুষ্টু করে, এইসব করতে না ও খুব পছন্দ করে, দুষ্টুমিগুলো করতে ভীষণ পছন্দ করে। এইসব করলে তাহলে ওর কান্নাকাটি নেই, কিছু নেই। তো এইসব করতেও তো একটু সময় লাগে বলো। তো তারপরে ওকে ভাবলাম যে এইসব করতে করতে অনেক রাত হয়ে গেছে, 10টা 10:30 বেজে গেছে, তাও ও ঘুমাচ্ছে না। তাই আমি ভাবলাম যে ওকে একটু পায়ে দোল দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আরে ঘুমাতেই চায় না রাত্রিবেলা হলে, জানো না তো, শুধু দুষ্টুমি করবে আর দুষ্টুমি করবে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, যে নিহান কতটা দুষ্টুমি করে আর কি করে সেটাও জানিও। তো আমি দেখো ওকে থাবড়ে থাবড়ে ঘুম পাড়াচ্ছি, তাই তাই করছি, ও তাও ঘুমাচ্ছে না। যে এতটাই দুষ্টুমি করে যে আর কি বলবো, ঘুমানোর কোনো নামই নেই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।